Taiwan জুড়ে এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্কতা। ইতিহাসে প্রথমবারের মতো দেশটি একই সাথে সামরিক ও বেসামরিক উভয় পর্যায়ে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ অনুশীলন শুরু করেছে। নাম হান কুয়াং। এই দশ দিনের মহড়ায় অংশ নিচ্ছেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমানবাহিনী, রিজার্ভ ফোর্স এবং সাধারণ জনগণ পর্যন্ত। উদ্দেশ্য একটাই, যুদ্ধ শুরু হলে যেন কেউ অপ্রস্তুত না থাকে। মহড়াটি শুরু হয় আট জুলাই, আর তার আগের দিনেই বেইজিং থেকে আসে কড়া বার্তা, তাইওয়ানের সঙ্গে একত্রীকরণ অনিবার্য। এই ঘোষণার পরপরই তাইওয়ানের রাস্তায়, আকাশে, সমুদ্রে শুরু হয় যুদ্ধের প্রস্তুতি। হান কুয়াং মূলত তাইওয়ানের প্রতিরক্ষা কাঠামোকে পুনর্মূল্যায়ন এবং নেতৃত্ব বিকেন্দ্রীকরণের মাধ্যমে প্রতিরোধ কৌশল গড়ে তোলার অনুশীলন। মহড়ার প্রথম ধাপেই গুরুত্ব দেয়া হয় সাইবার হামলার প্রতিরোধ ব্যবস্থার উপর। সম্ভাব্য চীনে আক্রমণে যদি কমান্ড সেন্টার ক্ষতিগ্রস্ত হয়, তখন বিকেন্দ্রীকৃত নেতৃত্ব কিভাবে কাজ করবে সেটা বাস্তবভাবে অনুশীলন করা হয়। সেনাবাহিনীর একাধিক ইউনিট একযোগে কাজ করে এই প্রস্তুতির অংশ হিসেবে। হান কুয়াং মহড়ায় এবার বাইশ হাজার রিজার্ভ সেনা সক্রিয়ভাবে যুক্ত হয়েছেন। তাদের মধ্যে তিনশো জনকে বিশেষভাবে প্রশিক্ষণ দেয়া হচ্ছে তাইওয়ানের একটি স্কুলে। প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী দ্বীপে চীনা জাহাজ ঠেকানোর অনুশীলনের পাশাপাশি চলছে উপকূলীয় প্রতিরক্ষা, অ্যান্টি ল্যান্ডিং ও বন্দর রক্ষা কৌশলের চর্চা। মহড়ায় যুক্ত হয়েছে নতুন প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের HIMARS rocket system এবং তাইওয়ানের তৈরি স্কাই সোর্ড ক্ষেপণাস্ত্র এবার প্রথমবারের মতো ব্যবহার হচ্ছে অনুশীলনে। আকাশে নজরদারি চালাতে ব্যবহার করা হচ্ছে ড্রোন ও উপগ্রহ চিত্র। সর্বস্তরে তৈরি হচ্ছে সম্ভাব্য চীনা হামলার সিমুলেশন। তবে শুধু সামরিক নয়, বেসামরিক পর্যায়েও চলছে যুদ্ধ পরিস্থিতির অনুশীলন। রাজধানী তাইপেই সহ কয়েকটি শহরে নির্দিষ্ট সময়ে বাজছে বিমান হামলার সতর্কতা সাইরেন। নাগরিকদের ঘরে আশ্রয় নিতে বলা হচ্ছে। রাস্তায় চলাচল বন্ধ রাখা হচ্ছে কয়েক মিনিটের জন্য। আইন ভাঙলে করা হচ্ছে জরিমানা। মহড়ায় ব্যক্তিগতভাবে অংশ নিয়েছেন প্রেসিডেন্ট উইলিয়াম লাই। সঙ্গে ছিলেন তাইওয়ানে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ডে ফ্যাক্টো রাষ্ট্রদূত রেমন্ড গ্রিন। বিশ্লেষকরা বলছেন, এটি একটি কৌশলগত বার্তা, Taiwan একা নয় এবং যুক্তরাষ্ট্র এখনও তাইওয়ানের পাশে আছে। রাজধানীর রাস্তাঘাট, স্কুল, সাবওয়ে স্টেশন, এমনকি মন্দির পর্যন্ত সব জায়গাতেই জরুরি অবস্থার চর্চা হয়েছে। তৈরি করা হয়েছে কৃত্রিম গণহত্যার পরিস্থিতি। আহতদের উদ্ধার, রিলিফ সেন্টার স্থাপন, খাদ্য বিতরণ, চিকিৎসা সহায়তা সবই চলছে যুদ্ধ বাস্তবতার অনুকরণে। তবে জনগণের মনোভাব বিভক্ত। অনেকে এটিকে সময়োপযোগী উদ্যোগ বলে স্বাগত জানিয়েছেন, আবার কেউ কেউ বলছেন এটি অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা। একটি সরকারি গবেষণা সংস্থা আইএন ডিএসআর এর জরিপ বলছে, প্রায় ষাট শতাংশ তাইওয়ানিজ নাগরিক মনে করেন চীন আগামী পাঁচ বছরে সরাসরি হামলা চালাবে না।
বেইজিং অবশ্য মহড়াটিকে গুরুত্ব দিচ্ছে না। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, হান কুয়াং কেবলমাত্র রাজনৈতিক নাটক, যা শাসক ডেমোক্র্যাটিক প্রোগ্রেসিভ পার্টির জনপ্রিয়তা বাড়ানোর কৌশল। তবে তাইওয়ানের কৌশলগত পর্যবেক্ষকরা বলছেন, এই মহড়ার মাধ্যমে তারা বার্তা দিচ্ছে তাদের প্রতিরক্ষা কৌশল কেবল চীন ঠেকাতে নয়, বরং সামগ্রিকভাবে শান্তি রক্ষায়ও প্রস্তুত। যুদ্ধ নয়, তবে যুদ্ধের ভয়াবহতা ঠেকাতে তাইওয়ান চাইছে সর্বোচ্চ প্রস্তুতি।